मतलबी जा जरा मतलबी, दुनिया की सुनता है, खुद की भी सुन ले कभी। जाए कुछ देर ये दिल भी खो जाए।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কোনো শুক্রবার বা ছুটির দিন না। আজকে বিকেলে আব্বু হঠাৎ করেই বলল, চলো আশেপাশের থেকে ঘুরে আসি। আমি দেরি না করেই ঝটপট রেডি হয়ে গেলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তেমন কোনো বিশেষ কাজে বের হইনি। ঘুরতে গিয়েছিলাম আব্বু, আম্মু, ছোট বোন আর আমি। আপুকে একটু মিস করছিলাম। আব্বু আম্মুর টুকটাক কিছু কাজ ছিল, সেই কাজগুলোই শেষ করলো। তারপর ক্যাফেতে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম। সবাই মিলে গল্প করছিলাম আর মাঝে মাঝে ভিডিও করছিলাম। গল্প করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেল। এরপর আব্বু বলল, চলো মাছ মাংসের বাজারে যাই। ওখান থেকে আব্বু কিছু মাছ মাংস কিনলো। তারপর একটা স্ন্যাক্সের দোকানে গেলাম, কি নিব বুঝতে পারছিলাম না। পরে আইসক্রিম নিয়ে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে গেলাম। আজকের মতো এ পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।